তাই আজকে গণতন্ত্র প্রতিষ্ঠা করে এই অসাংবিধানিক অবৈধ ক্ষমতাধারী ইউনূসকে বিদায় দিতে হবে এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। হ্যাঁ, আমি রিজাইন করিনি, তারপরেও মানুষের দাবি নির্বাচন খুব ভালো কথা, কিন্তু ইউনূসের অধীনে না। সেখানে একেবারে সম্পূর্ণ নিরপেক্ষ একজন কেয়ারটেকার গভর্নমেন্ট প্রতিষ্ঠা করে তার অধীনে জনগণের ভোটের নিশ্চয়তা থাকবে, সেই রকম নির্বাচন করতে হবে, যে নির্বাচনে প্রত্যেকটা দল অংশগ্রহণ করতে পারবে এবং জনগণ ভোট দিতে পারবে। আজকে আওয়ামী লীগের নিষিদ্ধ করেছে কার্যক্রম, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করেছে নির্বাচন কমিশন। কিসের জন্য, কেন? আমি তো নির্বাচিত সরকার প্রধান, আর ইউনূস তো দখলকারী, জঙ্গি, অবৈধভাবে ক্ষমতা দখলকারী। আজকে অবৈধ ক্ষমতা দখলকারী নির্বাচিত সরকার প্রধান যে দলে এবং সেই দলকে নিষিদ্ধ করে, এটা কোন ধরনের হয়? মানে মনে হচ্ছে যে পুলিশ চোরকে ধাওয়ায় না, চোর পুলিশকে ধাওয়ায়, এইরকম একটা অবস্থা বাংলাদেশে এখন সৃষ্টি করেছে। কাজে এই অবস্থার অবসান ঘটিয়ে মানুষের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করতে হবে, যেটা জাতির পিতা বঙ্গবন্ধু যা সারা জীবন এই মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছেন। আজকে যে সন্ত্রাস জঙ্গিবাদ, সে আবু সাইদ মুগ্ধ থেকে শুরু করে 15ই জুলাই 2024 সাল থেকে যতগুলি হত্যাকাণ্ড, অগ্নিসংযোগ, সন্ত্রাস, ছিনতাই, চাঁদাবাজি, মাস্তানি যা যা হয়েছে সবগুলির বিচার করতে হবে, তদন্ত করতে হবে এবং সুষ্ঠু তদন্ত যাতে হয় সেই পদক্ষেপ নিতে হবে। এই জঙ্গিদের দ্বারা এই তদন্ত হয় নাই, কারণ আমি এই মুগ্ধ, আবু সাইদ এরা যখন নিহত হলো, সাথে সাথে আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিয়েছিলাম। ইউনূস কিন্তু সেই কমিটি কাজ করতে দেয়নি, উল্টো আমাদের বিরুদ্ধে মামলা দিয়েছে। খুন করেছে তারা, মামলা দিয়েছে, নইলে 7.62 সেই বুলেট কোত্থেকে আসলো সেটা প্রশ্ন। কাজে আমরা এটাই চাই যে এই প্রতিনিয়ত যে একের পর এক ভায়োলেন্স হচ্ছে, একের পর এক জঙ্গি তৎপরতা, সেটা বন্ধ করতে হবে এবং এটার জন্য সম্পূর্ণ শক্তিশালী সরকার দরকার। এই ধরনের দুর্বল সরকার দিয়ে কখনো হয় না। আজকে মাইনরিটি যারা, সংখ্যালঘু সম্প্রদায়, তাদের উপর আক্রমণ, সাংবাদিক থেকে শুরু সবার উপর আক্রমণ, সমস্ত কিছু তদন্ত করে এর বিচার করতে হবে, এই বন্ধ করতে হবে। এবং আজকে যে আইনের শাসন বলে তো কিছু নেই, কাজে খুব দ্রুত আইনের শাসন স্থাপন করতে হবে। জাতিসংঘ একটা প্রতিবেদন দিয়েছে, সেটা তো সম্পূর্ণ মনে হচ্ছে যে ইউনূসের অফিস থেকে যা করে দেওয়া সেই রকম, সঠিক তদন্ত হয়নি। আবার এর উপর ভিত্তি করে ইউনূসের যে ইউনূস সেন্টার থেকে নানাভাবে অপপ্রচার চালানো হচ্ছে, এগুলি সব বন্ধ করতে হবে। কাজে এই লোকটা ক্ষমতায় থাকলে বাংলাদেশে কখনো কল্যাণ আসবে না। আজকে কেন জাতির পিতার নাম ইতিহাস থেকে মুছে ফেলবে? কি অধিকার আছে তাদের? যিনি আজকে দেশটা স্বাধীন করে দিয়ে গেলেন, আরে স্বাধীন করেছিল বলেই তো ওই মেজর পর্যন্ত সেনাবাহিনীর লোকরা উঠতে পারত। একজন মোটে কর্নেল পর্যন্ত গিয়েছিল, 6 দফা দেওয়ার পর 2%-এর মতো প্রমোশন পেত। আজকে জাতির পিতা স্বাধীনতা দিয়েছে বলেই তো major general, lieutenant general, general হতে পারতেছে সবাই। উপসচিব থেকে উপরে উঠতে পারতো না, খুব বেশি হলে জয়েন্ট সেক্রেটারি হয়ে রিটায়ার করতে হতো। আজকে সচিব, সিনিয়র সচিব হতে পারে, প্রিন্সিপাল সেক্রেটারি বা ক্যাবিনেট সেক্রেটারি হতে পারে বাঙালি। কোথা থেকে আসে? বঙ্গবন্ধু দেশ স্বাধীন করেছিলেন বলেই তো হতে পেরেছে, নইলে তো হতে পারতো না। আজকে ছেলেমেয়েরা লেখাপড়ার সুযোগ পায়, সেই সুযোগটা কার করে দেওয়া? সেটাও তো ওই জাতির পিতার করে দেওয়া। আজকে তার নাম মুছে ফেলা, সেই নাম নেওয়া যাবে না, আওয়ামী লীগের নাম নেওয়া যাবে না, তাহলে কার নাম নেবে? ওই পেয়ারে পাকিস্তান পেয়ারে পাকিস্তান করবে? ওদের বুটের লাথি খেতে ওদের পছন্দ হয়। আজকে জাতির পিতার যে অবমাননা এবং যেভাবে তারা আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা এবং মুক্তিযোদ্ধাদের অপমান করেছে, এটা ভুলে গেলে চলবে না। এর প্রত্যেকটা বিচার করতে হবে। ইনশাল্লাহ সেই বিচার আমরা করব।